এটা কোথা থেকে কিনেছ ওয়ার ডিড ইউ বাই ইট ফ্রম এটা কীভাবে সম্ভব হাউ ইজ দ্যাট পসিবল এখন কেন নয় ওয়াই নট নাও উত্তর দাও না কেন ওয়াই ডোন্ট ইউ অ্যান্সার সাহায্য লাগলে আমাকে বলো ঠেল মি ইফ ইউ নিড হেল্প আমার ঠান্ডা লেগেছে আই হ্যাভ আ কোল্ড আমি কথাগুলো বলিনি আই ডিডোন্ট সেই দ্য ওয়ার্ডস আমারও তাই মনে হচ্ছে আই সাফোস সো আমি কি বলবো জানি না আই ডোন্ট নো ওয়াট টু সেই আমাকে একটি নির্দিষ্ট দিন দিন গিভ মি আ ফিক্সড ডেট তুমি বাজে কথা বলছো ইউ আর ঠকিং ননসেন্স আমি কিছুটা অসন্তুষ্ট আই এম আর লিটল বিট আনহ্যাপি আমি অবশ্যই এটা করব আই উইল ডেফিনেটলি ডু ইট তাকে অনেক ধরে চিনি আই নো হিম ফর আ লং টাইম তাকে বোঝাতে চেষ্টা করব। আই উইল ট্রাই টু মেক হিম আন্ডারস্ট্যান্ড এটা বলার সাহস কি করে হয় হাউ ডি আর ইউ টু সে দ্যাট